যে বাংলাদেশের মুক্তি চান,
বাংলাদেশের মুক্তি চান,
কোরআন ও সুন্নার ভিত্তিক ইসলামী রাজনৈতিক আদর্শের উপর বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে হবে।
বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে হবে।
সেটা আবার গণতন্ত্র দিয়ে সম্ভব না।
সেটা দিয়ে সম্ভব না।
সেটা দুটো পদ্ধতি।
সেটা দুটো পদ্ধতি।
একটা হচ্ছে ব্যাপক দাওয়াতের মাধ্যমে মানুষকে সচেতন করে তোলা, যে মুক্তির পথ একটাই খেলাফত, মুক্তির একটাই পথ তার নাম, একসাথে বলবেন, মুক্তির একটাই পথ তার নাম।
একটা হচ্ছে মানুষকে সচেতন করে তোলা, একটাই খেলাফত,
তবে খেলাফত প্রতিষ্ঠিত হবার আগ পর্যন্ত সংসদ খালি থাকে এটা আমরা চাই না।
পর্যন্ত সেটা আমরা চাই না।
যারা নির্বাচনী পদ্ধতি ও গণতন্ত্রকে নাজায়েজ মনে করে, আদর্শ মনে না করে, ওজোর মনে করে সংসদে যেতে চায়, আমরা মনে করি যেতে পারে।
যারা নির্বাচনী ওজোর মনে করে সংসদে যেতে চায়, মনে করি যেতে পারে, এই জন্য সেখানে পাশ হতে না পারে,
এই জন্যে যেন সেখানে ইসলামের বিপক্ষে কোনো বিল পাশ হতে না পারে, সংসদে যেন পাহারা দেওয়া যায়, সেটা একটা মাসালা, সেটা একটা ওজোর।
পাহারা দেওয়া যায়, সেটা একটা
কিন্তু আমাদের মূল আদর্শ হবে
আদর্শ হবে
খেলাফা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা।
খেলাফা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা।
সেটা আজ হোক আর 100 বছর পরে হোক, এছাড়া মুসলমানের কোনো মুক্তি নাই, বাংলাদেশেরও কোনো মুক্তি নাই।
সেটা আজ 100 বছর এছাড়া মুসলমানের কোনো মুক্তি নাই, বাংলাদেশের কোনো মুক্তি নাই।
আর আরেকটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ইসলামী হুকুমত বা রাষ্ট্র ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা।
সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ইসলামী হুকুমত রাষ্ট্র ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা।
আমাদের দুইটা পথ, যে কোনো একটা পথ বেছে নিতে হবে।
আমাদের দুইটা পথ, যে কোনো একটা পথ বেছে নিতে হবে।
সময় বলে দিবে কোন পথ বেছে নিব আর কোন পথে 55,000 বর্গ মাইলের বাংলাদেশে হুকুমত ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, ইস্তেকামাত লাগবে, ন্যাক নিয়ত লাগবে।
সেজন্য হতে হবে, ইস্তেকামত নিয়ত লাগবে।
আমাদের মধ্যে অনেক আলেম সোল্ড আউট হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়,
এটা খুব বড় একটা জঘন্য বিষয়।
জঘন্য বিষয়।
তাও খুব বেশি মূল্য না, ধারণাতীত কম মূল্যে,
তাও কম মূল্যে,
ধারণাতীত কম মূল্যে আমাদের দেশে অনেক আলেম বিক্রি হয়ে যায়।
ধারণাতীত
এরাই জাতির বড় শত্রু, এদের চিহ্নিত করতে হবে।
বিক্রি হয়ে যায়। এরাই জাতির বড় শত্রু, এদের চিহ্নিত করতে হবে।
পরিশেষে একটি কথা বলবো, তিনটি স্বার্থে আমাদের এক হতে হবে।
পরিশেষে একটি কথা বলবো, আমাদের এক হতে হবে।
যদি একটা চ্যালেঞ্জ নয়, সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে চান, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে, রাজনৈতিক স্বার্থে নয়।
সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে চান, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে, রাজনৈতিক স্বার্থ।
আমরা ঐক্যবদ্ধ হব তিনটা নীতি সামনে রেখে।
নীতি সামনে রেখে স্বার্থ রক্ষায় সকল দলের মুসলমান এক হতে হবে।
ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় সকল দলের মুসলমান এক হতে হবে। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে সকল দলের মুসলমানকে এক হতে হবে।
দাবিগুলো আদায়ে সকল দলের মুসলমানকে এক হতে হবে।
বাংলাদেশের স্বাধীনতাকে ভারতীয় হেজিমনি আর মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখার জন্য আমাদেরকে এক হতে হবে।